আপু ভালো আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু, এই যে পাশে কে আপনার?
এটা আমার ভাইয়ার ছেলে,
আচ্ছা, ওর বয়স কত?
ওর বয়স ৭ বছর।
আচ্ছা, ৭ বছর। এখন আমাদের ডাকলেন কি ব্যাপার একটু খুলে বলেন তো।
ডাকছি এই জন্যই যে মানে ওর বাবু, ওর আব্বু তো মনে করলেন যে আমাদের রেখা চলে গেছে, তো এখন তো মনে করলেন যে আমাদের খোঁজ খবরের লোক তো আর নাই কিয়া।
মানে আপনার হাজবেন্ড সে কি আরেকটা বিয়ে করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করছে।
বিয়ে করে সে আলাদা থাকে,
হ্যাঁ, আলাদা থাকে, আমরা দুজনে।
আপনাদের খোঁজখবর নিচ্ছে না?
না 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 না।
মানে কত বছর হয় আপনাদের মানে সে আলাদা বিয়ে করে থাকে?
হ্যাঁ, ২ বছর হয়েছে।
ও, ২ বছর ধরে সে আলাদা বিয়ে করে থাকতেছে। তা আপনি এখন আছেন তো এটা গাজীপুর কোনাবাড়ি, তাই না?
হুম হুম। হ্যাঁ।
এখানে কি মানে বাসা ভাড়া নিয়ে থাকতেছেন না কোনো আত্মীয় বাসায়?
না, বাসা বাড়িতে থাকতেছি।
বাসা ভাড়া নিয়ে।
হুম হুম।
আচ্ছা, আপনার শ্বশুরবাড়ি ছিল কোথায়?
আমার শ্বশুরবাড়ি সিরাজগঞ্জ ছিল।
সিরাজগঞ্জ। এখন কি ওই শ্বশুরবাড়িতে আপনি যাচ্ছেন না?
না না, ওখানে আমরা যাই না তো, ওখানে আমরা যাই না, আমরা মায়ের পুতে এখানে ঢাকা থাকি।
আর আপনার বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি হলো আপনার হলো সিরাজগঞ্জের পাশাপাশি আর কি।
মানে পাশাপাশি।
হুম হুম।
তো বাবার বাড়ি তো আপনারা যাচ্ছেন না,
না না, ওখানে আমি যাই না, বাবা মা বললেও যাই না। এখন মনে করলেন যে ওখানে যে যাবো, ওখানে তো আমার স্বামী তো রেখে চলে গেছে গা, তাহলে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আর কি যাই না।
আর বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলে, সমস্যা হয়, এই জন্য যাচ্ছেন না। আচ্ছা, এখন হচ্ছে গাজীপুর আপনি কোনাবাড়ি বাসা ভাড়া নিয়ে থাকতেছেন। আপনি করেন কি মূলত?
এখন ভাই আমি হলো গার্মেন্টসে জব করতেছি।
গার্মেন্টস জব করেন। আপনি একটাই ছেলে?
হ্যাঁ, আমার একটাই ছেলে।
তো এখন আপনি কি বলতে চাচ্ছেন, মানে এই যে সন্তান সহ যে দায়িত্ব নেবে তারে আপনি বিয়ে করবেন, এর জন্য হচ্ছে আপনি আমাদের ডাকছেন, টোটাল কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি আপনাদের। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এখন কি ধরনের পাত্র চাচ্ছেন আপনি একটু বলবেন?
এখন দেখা গেছে যদি গরিব থাক সমস্যা নাই, যদি আমাদের দুজনের যদি দায়িত্ব সে নেয় তাহলে মনে করলেন যে তার কাছে বিয়ে বসবো।
হুম। এখন দেখা যায় অনেক সময় অনেক বয়স হয়ে যায়, বউ মারা যায়, 40-50 বছর বয়স,
বয়স হয়ে গেছে, বউ মারা গেছে, বউ ফালাইছে চলে গেছে গা, ওইরকম ছেলে গেছে বিয়ে বসলে কোনো সমস্যা নেই।
মানে আপনার দেখা যায় একটু বয়স বেশি হলে সমস্যা নেই।
না না না, কোনো সমস্যা নেই।
মানে এখন আপনি চাচ্ছেন যে দেখা যায় একটা মহিলা আপনার সংগ্রাম করে বাঁচতে হইতেছে, আপনি চাকরি করেন, একটা ছেলে বড় হয়েছে, স্কুলে দেওয়া লাগবে, অনেক দায় দায়িত্ব, কষ্ট হয়ে যাইতেছে।
হুম হুম। হ্যাঁ, আমার একটু কষ্ট হয়ে যায়।
আপনি চাচ্ছেন যে বিয়ে শাদী করে যাতে একটু মানে একটা ছায়ার নিচে আপনি থাকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা বট গাছের মতো যেন ছায়া থাকে আমার কাছে, এই জন্য।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আপনার তো আর অন্য কোনো চাওয়া পাওয়া কিছুই নাই।
না না না, আমার আর কোনো চাওয়া না। আমার এই যে ছেলেরা দিচ্ছে আল্লাহর রহমতে, যদি আল্লাহ যদি চলি ছেলের মতে যদি লেখাপড়া করা যদি তৌফিক দেয় আল্লাহ, তাহলে লেখাপড়া করামু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক ভাইরা, আপনারা তো আসলে এই আপুর মুখে শুনলেন। আপু, আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি ভাইয়া।
বৃষ্টি। আচ্ছা ঠিক আছে আপু, আমরা তাহলে এই প্রতিবেদনটা আসলে প্রচার করবো, এরপর অনেকে হয়তো বা নক দেবে। আপনি যে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করছিলেন এই নাম্বারটা আমরা দিয়ে দেবো না, কেমন?
আচ্ছা ঠিক আছে।
তো কমেন্ট আমরা দিয়ে দেবো, হচ্ছে আপনার কথা বলে নিন খুব ফোন দিলে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক ভাইয়েরা, আসলে কেউ যদি বিয়ে করতে ইচ্ছুক থাকেন, জেনে শুনে এই ৭ বছরের সন্তানের দায়িত্ব নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা নাম্বারটি দিয়ে দেবো, আপনারা কথা বলে নেবেন। ভালো থাকবেন আপু, কেমন? আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।